অ্যাসরকের বি দুশো পঞ্চাশ সিক্স জেন এবং সেভেন জেন সাপোর্টের একটি Gaming মাদারবোর্ড। অ্যাসরকের স্ট্রাকচারের বি দুশো পঞ্চাশ সিক্স জেন সেভেন জেন দুইটা জেনারেশন সাপোর্ট করবো এই মাদারবোর্ডগুলিতে। এই সিক্স জেন সেভেন জেনারেশনের এগুলো হচ্ছে Gaming সিরিজ। এগুলোর ভিতরে কমন সিরিজ আছে, যেরকম একশো দশ, তারপর একশো পঞ্চাশ, একশো দশের যে মাদারবোর্ডগুলো ওগুলো six gen seven gen supported. So ওই বোর্ডগুলো হচ্ছে অফিসিয়াল মাদারবোর্ড, আর এই বোর্ডগুলো হচ্ছে Gaming মাদারবোর্ড। তার জন্য আমরা ভিডিওতে ওই অফিসিয়াল বোর্ডগুলো কম দেখাই, Gaming মাদারবোর্ডগুলোই বেশি আমরা ডিসপ্লেতে দেখিয়ে দিই। সো এটা হচ্ছে সিক্স জেন এবং সেভেন জেন জেনারেশন প্রসেসর সাপোর্টের মাদারবোর্ড। অ্যাসরক জেড তিনশো পঁয়ষট্টির একটি মাদারবোর্ড। এটা হচ্ছে এইট জেনারেশন এবং নাইন জেনারেশন, এই দুইটি জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবো। এটার ভিতরে অফিসিয়াল সিরিজ আছে তিনশো দশ, তিনশো দশ মাদারবোর্ড আমাদের কাছে পেয়ে যাবেন, কিন্তু ওই বোর্ডগুলো আমরা ভিডিওতে শো করি না বা দেখাই না ডিসপ্লেতে। আমরা বিশেষ করে ভিডিওতে Gaming বোর্ডগুলো দেখিয়ে থাকি। অফিসিয়াল বোর্ডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে অ্যাসরক বি তিনশো পঁয়ষট্টি এইট জেনারেশন এবং নাইন জেনারেশন প্রসেসর সাপোর্ট। আসুসের টেন জেনারেশন motharborad. সো এই বোর্ডটিতে দুইটি জেনারেশন সাপোর্ট করবো। আসুসের চারশো দশের একটি মাদারবোর্ড, টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশন, এই দুইটা জেনারেশনের প্রসেসর এই মাদারবোর্ডটিতে সাপোর্ট করবে। এটি হচ্ছে আসুসের চারশো দশ একটি অফিসিয়াল মাদারবোর্ড। সো আমাদের কাছে six gen, seven generation, eight generation এবং nine generation, ten generation, eleven generation এই জেনারেশনের মাদারবোর্ডগুলো পেয়ে যাবেন। Gaming মাদারবোর্ডগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। হ্যালো এভরিওয়ান, প্রতিবারের মতো চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে, আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওটা হচ্ছে খুব একটি আনকমন ভিডিও। সো আজকের ভিডিওতে থাকছে কিছু অফিসিয়াল Gaming কালেকশনের motherboard, six gen, seven gen, eight generation, nine জেনারেশনের Gaming মাদারবোর্ড। সো সবার প্রথমে আমি একটি দেখাবো সিক্স জেনারেশনের একটি Gaming মাদারবোর্ড। এই বোর্ডটি হচ্ছে অ্যাসরকের বি দুশো পঞ্চাশ। এই বোর্ডটিতে সিক্স জেন এবং সেভেন জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে। আপনি চাইলে I five, I three, I seven যে কোনো প্রসেসর এই বোর্ডটিতে লাগাতে পারবেন সিক্স জেন এবং সেভেন জেনের। সো এই বোর্ডটি হচ্ছে অ্যাসরকের বি দুশো পঞ্চাশ একটি মাদারবোর্ড। এই অ্যাসরকের এই মাদারবোর্ডটি আমরা রাখতেছি অনলি ছয় হাজার দুশো টাকা। ছয় হাজার দুশো টাকা হলে অ্যাসরকের এই মাদারবোর্ডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বোর্ডটির ওয়ারেন্টি হচ্ছে পনেরো দিনের টেস্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই মাদারবোর্ডটিতে বিশেষ কিছু ফিচার দেওয়া আছে, যেরকম চারটা র্যাম স্লট আছে, তারপর এনভিএমই এম ডট টু স্লট দেওয়া আছে। চাইলে আপনি এনভিএমই ইউজ করতে পারবেন, এম ডট টু ইউজ করতে পারবেন। চারটা র্যাম স্লট দেওয়া আছে, তারপর এইচডিএমআই, ভিজিএ, টাইপ সি এগুলা সবই তো দেওয়া আছে। Gaming মাদারবোর্ডে যা থাকে সব ধরনের ফিচার এই বোর্ডটিতে পেয়ে যাবেন। এরপরে আমি একটি বোর্ড দেখাবো সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের প্রসেসর সাপোর্টের আসুসের মাদারবোর্ড।
স্ট্রাকচার ব্র্যান্ডের আসুসের বি দুশো পঞ্চাশের একটি মাদারবোর্ড। এই বোর্ডটি হচ্ছে আসুসের বি দুশো পঞ্চাশ, এটা হচ্ছে স্ট্রাকচার ব্র্যান্ডের। সো এটার ভিতরে সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের core i three, core i five, core i seven সব ধরনের প্রসেসর এটা সাপোর্ট করব। এই বোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই বোর্ডটি নিতে পারবেন। সো এই বোর্ডটির প্রাইস হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই বোর্ডটিতে দুইটা স্লট দেওয়া আছে, N V M E M dot two slot দেওয়া আছে, চারটা র্যাম স্লট দেওয়া আছে, N V M E M dot two slot দেওয়া আছে, তারপর এইচডিএমআই আছে, তারপর টাইপ সি আছে, ডিভিআই পোর্ট আছে। Gaming motharborad এ যা যা ফিউচার দেওয়া থাকে এই বোর্ডগুলোতে সব ধরনের ফিউচার দেওয়া আছে। এরপরে আমি যে বোর্ডটি দেখাবো এই বোর্ডটি হচ্ছে এইট জেনারেশন এবং নাইন জেনারেশন প্রসেসর সাপোর্টেড অ্যাসরকের বি তিনশো পঁয়ষট্টি, অ্যাসরকের বি তিনশো পঁয়ষট্টি এইট জেনারেশন এবং নাইন জেনারেশন মাদারবোর্ড। এই বোর্ডটি খুবই প্রিমিয়ার একটি বোর্ড, প্রিমিয়ার কোয়ালিটির একটি বোর্ড। এটার ভিতরে এম ডট টু দেওয়া আছে দুইটা, N V M E M dot two slot দেওয়া আছে, তারপর আপনি ওয়াইফাই লাগাইতে পারবেন এক্সট্রা ভাবে। এই বোর্ডটি হচ্ছে এইট জেনারেশন এবং nine generation processor support, core i three, core i five, core i seven, eight gen এবং নাইন জেন, এই দুইটা জেনারেশন সাপোর্ট করবো এই মাদারবোর্ডটিতে। সো এই মাদারবোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের service warranty, N V M E M dot two, তারপর ওয়াইফাই স্লট, সব ধরনের ফিচার এই বোর্ডটিতে দেওয়া আছে। চারটা র্যাম স্লট আছে। Gaming motharborad এ বিশেষ সতর্ক হয়েছে চারটা র্যাম স্লট থাকবেই, চারটা র্যাম স্লট না থাকলে ওইটি Gaming বোর্ড হয় না, ওইটা হচ্ছে অফিসিয়াল কমন motharborad. সো আমাদের কাছে যে কটা Gaming বোর্ড আছে প্রত্যেক কটা চারটা র্যাম স্লট দেওয়া আছে। সো এই বোর্ডটিতে দুইটা, এই বোর্ডটিতে বিশেষ একটা কালেকশন আছে, যেরকম এটার ভিতরে একটি ওয়াইফাই কার্ড স্লট বসাইতে পারবেন, ওয়াইফাই স্লট দেওয়া আছে, এটার ভিতরে আপনি চাইলে ওয়াইফাই কার্ড ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে ওয়াইফাই স্পিডটা একটু বেশি পাবেন। সো এটার ভিতরে ভিজিএ পোর্ট আছে, চাইলে আপনি এইচডিএমআই মনিটর ইউজ করতে পারবেন। এই বোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি সাত হাজার পাঁচশো টাকা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এরপরে আমি যে বোর্ডটি দেখাবো এটি হচ্ছে টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশনের একটি মাদারবোর্ড। এটা হচ্ছে চারশো দশের একটি অফিসিয়াল সিরিজের মাদারবোর্ড, আসুসের এই চারশো দশ অফিসিয়াল সিরিজের একটি মাদারবোর্ড। এই বোর্ডটিতে টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশনের প্রসেসর সাপোর্ট করবে। এই চারশো দশের এই মাদারবোর্ডটি হচ্ছে অফিসিয়াল সিরিজ। এই বোর্ডটি রাখতেছি আমরা অনলি অনলি ছয় হাজার টাকা। আসুসের চারশো দশের motharborad অনলি ছয় হাজার টাকা রাখতেছি। এই বোর্ডটি হচ্ছে পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রত্যেক কটা কম্পোনেন্টের পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। এই বোর্ডটি রাখতেছি আমরা অনলি ছয় হাজার টাকা। টেন জেনারেশন এবং ইলেভেন জেনারেশন প্রসেসর সাপোর্টেড, আসুসের চারশো দশ। এটা হচ্ছে একটি অফিসিয়াল motharborad. আমাদের কাছে এইট জেনারেশন এবং নাইন জেনারেশনের মিনিমাম বাজেটের ভিত্তিতে, মিনিমাম রেঞ্জের ভিত্তিতে যে বোর্ডগুলো আছে, এটার ভিতরে একটা বোর্ড আছে অ্যাসরকের বি তিনশো পঁয়ষট্টি একটি motharborad. এটা হচ্ছে এইট জেনারেশন এবং নাইন জেনারেশন। এই বোর্ডগুলো এই বোর্ডগুলো হচ্ছে মিনিমাম রেঞ্জের ভিত্তিতে, এগুলো হচ্ছে পাঁচ হাজার আটশো টাকা। এই বোর্ডটির প্রাইস রাখতেছি আমরা অনলি পাঁচ হাজার আটশো টাকা, পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। তারপরে আমি আরেকটি বোর্ড দেখাবো, এইট জেনারেশন এবং nine generation processor supported minimum রেঞ্জের ভিত্তিতে। এটা হচ্ছে Asus ব্র্যান্ডের, এটাও বি তিনশো পঁয়ষট্টি আসুসের একটি motharborad. চারটা র্যাম স্লট দেওয়া আছে, বোর্ডগুলো খুবই স্ট্রং এবং হেভি। এই বোর্ডটি রাখতেছি আমরা অনলি পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা হলে এই বোর্ডটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসুসের বি তিনশো পঁয়ষট্টি এইট জেনারেশন এবং নাইন জেনারেশন প্রসেসর সাপোর্টেড। আমাদের কাছে সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশনের দুইশো সত্তরের motharborad আছে, gaming series A T X motherboard, full A T X. এটা হচ্ছে আসুসের দুইশো সত্তরের একটি motharborad Gaming সিরিজ। এটার ভিতরে দুইটা এম ডট টু স্লট দেওয়া আছে, এনভিএমই এবং এম ডট টু দুটোটা ইউজ করতে পারবেন। চারটা র্যাম স্লট দেওয়া আছে। এটা হচ্ছে Gaming সিরিজ দুইশো সত্তরের আসুসের একটি motharborad, সিক্স জেনারেশন এবং সেভেন জেনারেশন প্রসেসর সাপোর্টেড। এই বোর্ডটি রাখতেছি আমরা ছয় হাজার দুইশো টাকা অনলি। পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন আসুসের দুইশো সত্তরের সিক্স জেন এবং সেভেন জেনারেশনের একটি motharborad. এই বোর্ডগুলো আপনাদের যদি কারো প্রয়োজন হয় খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে এবারকে আমরা যে লটটি নিয়েছি, আমাকে আমাদের এবারের লটটিতে খুব বেশি Gaming motharborad আসে নাই। সো অল্প কিছু সীমিত আকারে সীমিত আকারে স্টক কিছু motharborad ঢুকছে। সো জানি না এই স্টকটা কত, সো সীমিত আকারে স্টক তো এই বোর্ডগুলো বেশি দিন থাকবে না। তো তার জন্য কেউ যদি নেওয়ার ইচ্ছুক হন বা আপনার যদি কারো বোর্ডগুলো লাগে, সো আমাদের সাথে খুব দ্রুতই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই এই বোর্ডগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। আমাদের শপের লোকেশন হয়েছে ঢাকা এলিফ্যান্ট রোড কফি হাউজের গলি, শপ নেম ইউনিক টেকনোলজি। কেউ যদি আমাদের শপ ভিজিট করে নিতে চান ওই ক্ষেত্রে শপে এসেও নিতে পারবেন। সো কেউ যদি ইচ্ছুক হন যে আমি ঢাকার বাইরে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিব, তো সেক্ষেত্রে আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা এই বোর্ডগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পার্সেল করে থাকি কন্ডিশনের মাধ্যমে। সো কন্ডিশনের টাকা দিয়ে আপনি সারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।